আসসালামু আলাইকুম বন্ধুরা, যদি আপনার মোবাইলে যদি টুইটার xaccount থাকে তাহলে কিন্তু আপনি সেটাকে মনিটাইজেশন করে কিন্তু সেখান থেকে আপনি পয়সা ইনকাম করতে পারবেন। যেমনটা আপনি ইউটিউবকে মনিটাইজেশন করে আপনি টাকা ইনকাম করেন, ঠিক তেমনই আপনি টুইটার একাউন্ট থেকে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু আপনার টুইটার অ্যাকাউন্টকে আপনি মনিটাইজ করার জন্য তার শর্ত কী, কী কী প্রয়োজন, আজকের ভিডিওতে আমরা সেটাই দেখব। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটি অবশ্যই বন্ধুর সাথে শেয়ার করবেন।
প্রথমে আমাদের টুইটার অ্যাকাউন্টটিকে আমরা ওপেন করব, যেটা টুইটার xaccount, সেটা আমরা ওপেন করব। তো সেটা ওপেন করলেই আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন এই যে উপরে প্রোফাইল দেখতে পাচ্ছেন বাম সাইডে, আমরা এই প্রোফাইলে ক্লিক করব। এখানে প্রোফাইলে ক্লিক করলে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন বলে একটি অপশান রয়েছে, সেখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলেই কিন্তু আমাকে এখানে দেখাবে যে কী কী প্রয়োজন আমার মনিটাইজ করার জন্য। তো চলুন আমি প্রথমবার দেখছেন এখানে দেখতে পাচ্ছেন not eligible, আমি এখানে এলিজিবল হয়নি, সাবস্ক্রিপশন, এটা আমার অন্য অ্যাকাউন্ট, আমি এখানে আপনাকে ক্লিক করে দেখাচ্ছি। তো এখানে যখন আমরা ক্লিক করবো তখন এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে মিনিমাম 4টি শর্ত কিন্তু আপনাকে পূরণ করতে হবে। প্রথমত আপনাকে 18 বছর হতে হবে এবং আপনাকে টানা 30 দিন আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে টুইটারের মধ্যে, এবং আপনাকে মিনিমাম 500টি ফলোয়ার হতে হবে, মিনিমাম 500 ফলোয়ার হতে হবে এবং আপনার অ্যাকাউন্টটিকে ভেরিফাইড হতে হবে। তো আপনাকে এখানে থেকে ক্লিক করে ভেরিফাই করতে পারবেন, কিন্তু আপনার 500টি ফলোয়ার প্রয়োজন। তো চলুন আমরা এবার দ্বিতীয়টি দেখে নিব। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাডস রেভিনিউ শেয়ারিং। তো এখান থেকে আপনি অ্যাড থেকে, যেমন ইউটিউবে আপনার অ্যাড দেখায় কন্টেন্টে, আপনার এখান থেকে অ্যাডস রেভিনিউ কিন্তু আপনার কন্টেন্টে অ্যাড দেখে কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন। তো এটা পুরো এটা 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 আপনার এলিজিবল হওয়ার জন্য আর কী প্রয়োজন, তো এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার 3টি শর্ত রয়েছে, 3টি কিন্তু আপনাকে পূরণ করতে হবে, তাহলে কিন্তু আপনি এলিজিবল হবেন মনিটাইজের জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন মিনিমাম আপনাকে 500টি ফলোয়ার হতে হবে। তারপর ওখানে বলছে দেখেন have at last 5 million impression on your post within the last 3 month, মানে লাস্ট 3 মাসে আপনার এই পোস্টে আপনি যে আপনার যে অ্যাকাউন্টে যেগুলো আপনি পোস্ট করবেন যে কন্টেন্টগুলো, সেগুলো কিন্তু লাস্ট 3 মাসে আপনাকে 5 মিলিয়ন কিন্তু আপনার ইমপ্রেশন থাকতে হবে। আর আরেকটি হচ্ছে দেখতে প্রথম করতে পারছেন subscribe to premium or verified organization, তাহলে প্রিমিয়াম ভেরিফাইড করতে হবে। পেজ এখন গেট ভেরিফাইড দেখতে অপশন দেখছেন, এটাকে আপনাকে প্রিমিয়াম ভেরিফাইড করতে হবে। তো চলো আমি যদি এখানে যদি ভেরিফাইডে ক্লিক করে দেখতে পাচ্ছি, দেখি আপনাকে কি দেখা যায়। তো আপনি যখন ভেরিফাই করবেন, চলো আমি এখানে ক্লিক করলাম গেট ভেরিফাইডে, তো আপনাকে এখানে ভেরিফাইডের অনেকগুলো অপশান চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনাকে দেখলে I am, এখানে আপনাকে দুটো অপশান দিতে পারছেন। এখানে বলছে হু are you, এখানে দেখতে পাচ্ছেন এখানে বলছে I am individual premium R verified organization I am organization. তো এখানে আপনি যদি এটা যদি আপনার ইন্ডিভিজুয়াল হয় তাহলে আপনি ইন্ডিভিজুয়াল করবেন, আর যদি আপনি আপনার বিজনেসে হন তাহলে কিন্তু আপনার এই নিচেটা ক্লিক করতে হবে। তো আমাদেরকে কী করতে হবে, আমাদেরকে প্রথম কার্ডটি ক্লিক করতে হবে, এই প্রথম অপশানটা আমাদেরকে ক্লিক করতে হবে। তারপর আমাদের এখানে সাবস্ক্রাইবে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম, তারপরে এদিকে দেখতে পাচ্ছেন এখানেও দেখছেন প্রিমিয়াম, তারপরে এখানে বেসিক। তো আমাকে এইগুলো কিন্তু টুইটার কিন্তু আমাকে কিন্তু এই পয়সা দিয়ে কিন্তু আমাকে ভেরিফাই করে নিতে হবে। তো যখন আপনি এটা ভেরিফাই করে নেবেন এবং আপনার অ্যাকাউন্টে 500টি ফলোয়ার হয়ে যাবে, তখন কিন্তু আপনি কিন্তু আপনার চ্যানেলটিকে মনিটাইজেশন করতে পারবেন এবং মনিটাইজেশন হয়ে গেলে কিন্তু আপনি এখান থেকে কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারবেন।
তো যদি আপনার টুইটার একাউন্ট খোলা না থাকে তাহলে এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওতে ক্লিক করে কিন্তু আপনি এটা সম্পূর্ণ শিখতে পারবেন যে কীভাবে টুইটার অ্যাকাউন্টকে খোলা যায়। তো চলুন ভিডিওটি এক্ষুনি দেখে নিন এবং এখনই টুইটার একাউন্ট খুলে নিন।